অর্থাৎ তাজউইদের আহকামের লেহাজ রেখে মোটামুটি দ্রুত গতিতে তিলাওয়াত করা, এটা কি হাদার? এটা কি হাদার? কিন্তু ওই হাফেজ সাহেবরা যে হেলিকপ্টারের মতো ইয়ে পড়ায়, তারাবি পড়ায়, ওটা কিন্তু হাদর না, ওটা না জায়েজ। ওটা কি এরকম খতম তারাবির চেয়ে না না তারা না খতম তারাবি পড়াটাই ভালো, ঠিক না বেটি? আমি ফতোয়া দিচ্ছি না, বড় বড় মুফতিরা ফতোয়া দিয়েছেন এরকম। আমি আমার তাজউইদের জ্ঞান থেকে বলছি, এরকম যদি আমরা তিলাওয়াত করি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন রহমানির রহিম, এটা পড়া বিলকুল ভাই নিষেধ, বিলকুল নিষেধ, বিলকুল নিষেধ। মানে মানে আরব দেশে আমি মিশরে গিয়েছিলাম এই দুই হাজার তেইশ সালে, কেমন মিশরের সরকারি ইনভাইটেশন। তো port Port Said governor, port সাইদের গভর্নর একটা ওয়ার্ল্ড কম্পিটিশন করে, তো পোর্ট সাইদের গভর্নর গভর্নরের ইনভাইটেশনে গিয়েছিলাম। যাওয়ার পরে তো এই তিলাওয়াত সম্পর্কে তারা আমাকে জিজ্ঞেস করছে, আমার এক সাথী মিশরের যে প্রতিযোগী যে ছিল, মিশরের প্রতিনিধি, সে বাংলাদেশের এই ধরনের একটা তিলাওয়াত বের করে আমাকে শোনাচ্ছে, মানে এটা কেমন তিলাওয়াত, এটা কোন তবকার মধ্যে পড়ে, হাদর না তাজউইদ না তাহকিক? আমি মানে তাকে কি উত্তর দেবো আমি মানে পাচ্ছিলাম না। এই হলো অবস্থা। তার কারণে ভাই এই কোনোটাই এই এই যে আমরা নিয়মে তারাবি পড়াই এটা ঠিক নয়। এটা করলে কি হয়, মানে কোরআন লানত দেয়, কোরআন লানত। কেমন বুঝতে পেরেছেন? রুব্বা কারিইন লিল কুরআন ওয়াল কুরআন ইয়ালআনুহু। কেমন? অর্থাৎ আমরা যদি সংক্ষিপ্ত আকারে আমার ভাষায় আমার আমি বুঝাই, কোরআনুল কারীমের যে পঠন পদ্ধতি রয়েছে সেই পঠন পদ্ধতি না মেনে যদি আমি আমার মতো ওই যে হেলিকপ্টারের মতো তারাবি পড়াই অথবা তিলাওয়াত করি, তাহলে কোরআন তিলাওয়াত করে হরফান প্রত্যেকটা হরফে দশটি করে নেকি পাওয়া তো দূরের কথা, উল্টা দশটা করে গুনাহ আমার উপরে লেখা হবে এবং কোরআন লানত দিবে। কোরআন বলল আল্লাহ কার পাল্লায় পড়লাম, কার কার পাল্লায় পড়লাম, এত সুন্দর কোরআন আমার রাসূল পড়তেন, সাহাবায়ে কেরামরা পড়তেন, কারি আব্দুল বাসিত, কারি শেখ মিনশাউই, শেখ খলিল হুসারি, বড় বড় কুররায়ে কেরামরা কত সুন্দর করে তিলাওয়াত করতেন। আর ওই হেলিকপ্টার হাফেজ সাহেবরা কি করে, মানে পুরো একেবারে কুররাদের মান ইজ্জত একেবারে মাটির সাথে মিশিয়ে দেয়। তো যাই হোক, আচ্ছা আপনারা বলেন তো, এই হেলিকপ্টারের মতো তিলাওয়াত যদি কোনো বিধর্মী ভাই যদি শুনে কি বলবে? হাসবে না? শুনেন নাই? এই হেলিকপ্টারের মতো তারাবি বা তিলাওয়াত যদি আমার কোনো বিধর্মী ভাই শুনে তাহলে কি বলবে? হাসবে না? বলবে এগুলো কি?
হ্যাঁ, মানে এই বুঝতে না পারলেও তারা কোরআনকে বুঝে, বুঝতে না পারলেও আমি এক্সাম্পল, আমি আমার কথা বলি।
ওরা বুঝতে পারবো না।
আমি আসামে একটা প্রোগ্রাম করতেছিলাম, একটা অনুষ্ঠানে তিলাওয়াত করতেছিলাম, কেমন? আর এই পাশেই একটি হিন্দু পাড়া, কেমন? তারা মুসলিম এবং হিন্দু খুব মিলেমিশেই থাকে। তো এই হিন্দু পাড়ার হিন্দুরা স্টেজে চলে আসছে, তিনজন স্টেজে চলে এসে আমাকে হাদিয়া দিছে, কেমন? কতজন হাদিয়া দিছে ভুলে গেছে, পকেটে ঢুকায়, এবং আমাকে এরকম প্রণাম টনাম অনেকক্ষণ করলো। আর মানুষ মানে শ্রোতা যারা ছিল, ওরা তো আমাদের মুসলমান তো অনেক আবেগে থাকে, ওরা তাকবির তাকবির দিয়ে একেবারে পুরো অবস্থা খারাপ। ভিডিওটা মনে হয় আছে ইউটিউবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এর কারণে দেখেন ভাই, কোরআনের মতো কোরআন পড়লে এই যুগের হিন্দু কেন, এই যুগের বিধর্মী কেন, আল্লাহ রসুলের জমানার কুফাররাও চুপকে চুপকে চুরি করে এসে কোরআন শুনতো, ঠিক না বেটে? তাহলে আমরা পড়ার মতো তো পড়তে হবে, তখন না শুনবে চুপকে চুপকে এসে, না হলে পড়ার মতো হেলিকপ্টারের মতো পড়লে তো চুপকে চুপকে শোনা তো দূরের কথা, শুনলে পলাইবে। এর কারণে এটা লক্ষণীয় বিষয়। আচ্ছা আচ্ছা, তো আমি বলছিলাম তিলাওয়াতের পদ্ধতি কয়টা? তিনটি। কয়টি? তিলাওয়াতের পদ্ধতি তিনটি। মসজিদে এত ছবি টবি উঠায়। একটা হচ্ছে হাদার, একটা কি? একটা হচ্ছে তাদউইর, একটা কি? আর একটা হচ্ছে তাহকিক বা তারতিল। উর্দু কিতাবগুলোতে তারতিল উল্লেখ আছে, আর আরবি কিতাবগুলোতে তাহকিক উল্লেখ আছে। আচ্ছা, এবং তাহকিক উর্দু কিতাব, উর্দু আরবি কিতাবগুলোতে তাহকিক আর উর্দু কিতাবগুলোতে তারতিল, কোনটা আমরা মানব? ওই দুটোটাই মানবেন, কোনো অসুবিধা নেই, এটা নামের ক্ষেত্রে কোনো অসুবিধা নেই, এটা নাজায়েজ কিছু নাই। তো তাহকিকটা হচ্ছে কুররায়ে কেরামরা একেবারে ধীরে ধীরে প্রত্যেকটা হরফের মাখরাজ, সিফাত, মাদ, গুন্না প্রত্যেকটাকে একেবারে ধীরে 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 তিলাওয়াত করবে, হক আদায় করে করে, কেমন? আর এমন ধীরে ধীরে তিলাওয়াত করবে, শ্রোতা যারা, ওদের মধ্যে শুননেওয়ালা যারা, তারা এই আয়াতের তিলাওয়াত, এই আয়াতের তরজমা লিখতে পারে, এত ধীরে ধীরে। মনে করেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আমি আপনার আমার সাথে আপনারা তরজমা লিখতে পারবেন না, কেমন? আমি যদি একটু লম্বা শ্বাসে তিলাওয়াত করি তখন কি হবে, তরজমা লিখতে পারবেন, যেমন কারি সাহেবরা তিলাওয়াত যেমন করে। আরেকটি হচ্ছে মধ্যম পন্থা, অর্থাৎ তাদউইর। তার নাম কি? তাদউইর।
তাদউইরটা হচ্ছে তাহকিক থেকে একটু ধীরে ধীরে, অর্থাৎ এমন ধীরে ধীরে তেলাওয়াত করবে শ্রোতারা তর্জমা লিখতে পারবে না, কিন্তু মুখ দিয়ে তর্জমা করার সময় পাবে, এতটুকু ধীরে ধীরে। আর তাদউইরটা হচ্ছে, হ্যাঁ, হাদরটা হচ্ছে শ্রোতারা শুননেওয়ালা শুধু শুনবে, কিন্তু তর্জমা লিখতেও পারবে না, মানে মানে পড়তেও, মুখ দিয়ে উচ্চারণ করতে পারবে, এই সময়টা পাবে না। মানে মোটামুটি তাজউইদের আহকাম, আলফাজ, এরপরে মাখরাজ, সিফাত, মাদ, গুন্না সব ঠিক রেখে মোটামুটি দ্রুত গতিতে তিলাওয়াত করা। যেমন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, এটা হচ্ছে কি হাদর। আর তাদউইরটা হচ্ছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, এটা কি তাদউইর? এটা কি তাদউইর? তাদবীর না, তাদউইর, তাদউইর, তাজবিদ না তাজউইদ, তাজবিদ অনেকে বলে, তাজবিদ না, এটা তাজউইদ, কেমন? আচ্ছা, এরপর হচ্ছে তাহকিক। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, এটা কি তাহকিক। তো এই তিনটা পদ্ধতি তিলাওয়াতের, এর বাইরে কোনো পদ্ধতি নেই। তো এর বাইরে যারা যে যারা পদ্ধতি অবলম্বন করবে তারা মুজতাহিদদের তাজউইদের মানে কিতাবের মধ্যে যে নির্দিষ্ট যে তিনটি পদ্ধতি তার বাইরে চলে গেল। এর মতলব হেলিকপ্টার হাফেজ সাহেব, আমি বলি হেলিকপ্টার হাফেজ সাহেব। আচ্ছা, তো আমরা ইস্তেআযা বাসমালা, আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ পড়ার নিয়মগুলো জেনে নিলাম। অনেক কিছু আলোচনা হয়েছে, কিন্তু আপনারা মনে রাখলে অনেক ফায়দা দেবে ইনশাআল্লাহ। আর যদি মনে না রাখেন, এই বলবেন না এগুলা তো এগুলো তো আমাদের দরকার নাই, আমরা তো মানে মক্তবে পড়াই, আমরা হলে আমরা তো মাদ্রাসার বাচ্চাদেরকে পড়াই, এগুলো এত কাহিনী করার কি আছে, এত ফালতু মাথা ঘামানোর দরকার নাই। এটা হচ্ছে বোকামি। এটা কি? এই কাজ যারা করবেন তারা হবেন বোকা। কেন হবেন? দেখেন, ক্লাস ওয়ানে যে টিচার ইংলিশ পড়ায়, সেই ক্লাস ওয়ানের ইংলিশ টিচারটা কি ক্লাস ওয়ান পাস করার পরেই ক্লাস ওয়ানে ক্লাস পড়ানো শুরু করে দিছে, নাকি ক্লাস টুয়েলভ এরপরে মনে করেন মোটামুটি ভালো পড়াশোনা করনে ওয়ালা, তাই না?
তো এখন আমরা যদি মনে করি আমরা শুধু নুরানি কায়দা শিখবো, নুরানি কায়দা পড়াই মানে নুরানি কায়দা আমরা পড়বো, আর এই উচ্চাঙ্গের আর কিতাবাদি পড়ার দরকারও নাই, তিলাওয়াতের আহকাম শিকারও দরকার নেই। এটা হচ্ছে বোকা। কেমন? আমাদের ভাই জানতে হবে বেশি বেশি। আমরা পড়াই নুরানি কায়দা, কিন্তু জানতে হবে তাজউইদের বড় বড় কিতাবের নিয়ম নীতি, কেমন? আচ্ছা, নুন সাকিন এবং তানউইনের নিয়ম কয়টি বলেন তো? নুন সাকিন এবং তানউইনের নিয়ম কয়টি? চারটি। এক নম্বর ইজহার, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর ইকলাব বা কলব অনেকে বলে। মিম সাকিনের কায়দা কয়টি? কি কি? মানে মাশাআল্লাহ, অন্য কিছু আমরা জানি চাহে না জানি, আমরা সবাই।